দেশের ডেলিভারি নেটওয়ার্ককে আরও শক্তিশালী করতে উত্তরবঙ্গের প্রবেশদ্বার শহর শিলিগুড়িতে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল বিশ্বখ্যাত গ্রাহক অভিজ্ঞতা সিএক্স ও ব্যবসায়িক প্রক্রিয়া ব্যবস্থাপনা সংস্থা ফিউশন সিএক্স। প্রায় চুয়ান্ন হাজার বর্গফুট আয়তনের ওপর গড়ে ওঠা এক হাজার আসন বিশিষ্ট এই অত্যাধুনিক ডেলিভারি সেন্টার চালু হওয়ায় কর্মসংস্থানের ক্ষেত্রে উত্তরবঙ্গের জন্য এক ঐতিহাসিক অধ্যায় সূচিত হল এদিন। নতুন এই ফেসিলিটি মূলত ই কমার্স ও রিটেল সহায়তার জন্য নির্মিত হয়েছে। গ্রাহক ও বিক্রেতাদের জন্য এখানে voice, email, chat, social media O in app messaging এর মাধ্যমে সর্বজনীন সমাধান প্রদান করা হবে বলে জানানো হয় সংস্থার পক্ষ থেকে। পাশাপাশি থাকবে এআই ও ডেটা চালিত পরিষেবার বিশেষ ব্যবস্থাও। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের তথ্য প্রযুক্তি ও ইলেকট্রনিক্স বাবুল সুপ্রিয়, ফিউশন সিএক্স এর সহ প্রতিষ্ঠাতা পঙ্কজ ধানুকা ও কিশোর সারাওগি। মন্ত্রী বাবুল সুপ্রিয় বিষয়ে বলেন, সিএক্স হাব হিসেবে শিলিগুড়ির উত্থান রাজ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। এর ফলে বৃহৎ পরিসরে কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে, সাথে IT O BPM খাতে বাংলার ক্রমবর্ধমান শক্তি আরও সুস্পষ্টভাবে ফুটে উঠবে।
सिलीगुड़ी में भी आपको मैंने बताया कि तीनों जो I T parks है उसमें भी हंड्रेड परसेंट दिए गए। तो ये सारी चीज़ें अपने आप में एक एक आपको दर्शाती है कि सिलीगुड़ी में रह के सिलीगुड़ी का टैलेंट सिलीगुड़ी के कंपनीज में काम कर सकते हैं। इससे बेहतर और क्या होता है। आपका ट्रैवलिंग से लेके दूसरे सिटी में रिलोकेट करना, ब्रेन ड्रेन जो हम बात करते हैं वो इसीलिए करते हैं क्योंकि हमारे पास ब्रेन है। अगर वो ब्रेन सिलीगुड़ी में सिलीगुड़ी में डेवलप हुई है तो क्यों उसको कलकत्ता में लेके जाए, हवा पानी सब चेंज हो जाएगा। तो सिलीगुड़ी में रह के सिलीगुड़ी की कंपनी में काम करे। तो जैसे आज देख रहे हैं, आज fusion C fusion C X C X जो उन्होंने अपनी यात्रा जो है शुरू की है। These are all positive things that are happening and over a period of time it is going to not only speed up but accelerate and you will see the outcome.
সহ প্রতিষ্ঠাতা পঙ্কজ ধানুকা এ বিষয়ে বলেন, অনেকে এআই প্রযুক্তিকে ভয় পেলেও সঠিকভাবে এর ব্যবহার কর্মসংস্থান ও দক্ষতা বৃদ্ধির নতুন পথ খুলে দেবে। শিলিগুড়িতে এই সম্প্রসারণ ই কমার্স, সিএক্স ও উন্নত ডেটা চালিত পরিষেবার জন্য এটিকে পরবর্তী প্রজন্মের কেন্দ্র হিসেবে গড়ে তোলা হবে বলেই জানান।
এটা আমরা লাস্ট ছ বছর থেকে শুনছি, এআই আসবে, চাকরি চলে যাবে। এটা একবারে মিথ, এটা হবে না। কেন কি আমরা নিজে এআইতে আছি। আমাদের কোম্পানি আছে ও মাইন্ড ডট এআই, ওর মধ্যে আমাদের ছটা এআই প্রোডাক্ট আছে। ওটা আমরা ডিপ্লয় করেছি আমাদের কল সেন্টার ওয়ার্ল্ড ওয়াইডে। আর ওর মধ্যে আমরা দেখেছি এআই অ্যাসিস্ট করছে ভালো কাজ করার জন্য, এআই অ্যাসিস্ট করছে কি আমি ভালো অ্যাকুরেসি নিয়ে আসতে পারি আমাদের যা কাজ করি, কাস্টমার এক্সপিরিয়েন্স। বাট এআই হিউম্যানকে রিপ্লেস করতে পারবে না, করতে পারছে না, করতে পারছে না।
আমাদের ইন্ডাস্ট্রি।
ছ বছর হয়ে গেছে আমরা এই লাইনে আছি। আগে অনেক ছিল, রোজ একটা মেল আসছে, এত লোক চাকরি চলে গেল। বাট ইভেনচুয়ালি এখন যা দাঁড়াচ্ছে, এআই করতে পারছে না। Are going forward AI কি কি করতে পারবে? যে সিম্পল কাজগুলো আছে, সে আপনার কাছে একটা ফোন কল আসলো, ওই যদি ফোন কলটা তিরিশ সেকেন্ড থেকে কম হয়, ওর মধ্যে এআই মেবি করতে পারবে, বাট ওটাও অ্যাডপশন টাইম লাগবে। বাট কোনো একটা যদি ট্রানজ্যাকশন তিরিশ সেকেন্ড থেকে বেশি হয়, ওর মধ্যে এখন এআই করতে পারছে না। তো এই আমাদের যে ধারণা আর আমার যা ফিল করছি, এটা মিথ আছে, এআই থেকে চাকরি যাবে না। এটা আমি একটা আপনাদেরকে সন্দর্ভ দেব। আজ থেকে চল্লিশ বছর আগে যখন কম্পিউটার এসেছিলেন, আপনারা সবই তো ইয়াং এখানে, বাট কি হয়েছিল, কি বলছিল না কম্পিউটার চাকরি নিয়ে যাবে। কি হলো? চাকরি গেল? চাকরি আরো বেড়েছে। হ্যাঁ, কি যারা কম্পিউটারকে অ্যাডপ্ট করেনি ওরা একটু ইরেলেভেন্ট হয়ে গেল, ওদের প্রমোশন স্লো হয়ে গেল, ওরা লাইফে আগে বাড়তে পারলো না। তো আমাদের যা ধারণা আছে, এআইতে আপনি জয়েন করুন, ওকে অ্যাভয়েড করবেন না। জয়েন করলে আপনি আরও ভালো রেলেভেন্ট হতে পারবেন জব মার্কেটে। তাই জন্যে আমি যা বললাম এখানে একটু আগে, আমরা এখানে বাচ্চাদেরকে A I, machine learning, digital transformation exposure দেব। তো এআই থেকে পালাবেন না, এআইকে অ্যাবজর্ব করুন, আর চাকরি কোথায় যাবে না, চাকরি আরও বাড়বে। সো আমাদের এখন অলরেডি চারশো লোক আছে এখানে। নেক্সট চার মাসের জন্য যা আমরা কাজ অলরেডি পেয়ে গেছি আমাদের কাস্টমার থেকে, আমাদের ধারণা আছে কি আমরা বাই ডিসেম্বর পনেরোশো লোক এখানে চাকরি হবে আমাদের। আর তারপরে by the end of twenty twenty six আমাদের ধারণা थ्री थाउजेंड पीपल। और अ, अभी हम लोग दोनों जन ही रहते हैं अमेरिका, अटलांटा में रहते हैं, अटलांटा जॉर्जिया में, बट रेगुलरली कलकत्ता इंडिया आते रहते हैं, because India में ऑल ओवर इंडिया में हम लोग पाँच हज़ार लोगों को एम्प्लॉय करते हैं, उसमें से चार हज़ार बंगाल में। तो हम लोग रेगुलरली आते रहते हैं और वर्ल्ड ओवर हम लोग बारह हज़ार लोगों को एम्प्लॉय करते हैं। कस्टमर एक्सपीरियंस का जो हमारा सेक्टर है।
उसमें बारह हज़ार लोग को हम लोग एम्प्लॉय करते हैं।
কিশোর সারাওগি যোগ করেন, প্রতিভা সংযোগ ও একাডেমিক শক্তির অনন্য সমন্বয়ের মাধ্যমে শিলিগুড়ি বৈশ্বিক মানের পরিষেবা প্রদানে নতুন গতি আনবে। বর্তমানে প্রায় তিনশো থেকে চারশো কর্মী ফিউশন সিএক্স এর শিলিগুড়ি ফেসিলিটিতে কর্মরত রয়েছেন। আগামী দিনে এই সংখ্যা তিন হাজারেরও বেশি হবে বলেই আশা করা হচ্ছে। এর ফলে উত্তরবঙ্গের যুবক যুবতীদের জন্য কর্মসংস্থানের এক নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে ধারণা করা হচ্ছে। কার্যত দু হাজার চার সালে প্রতিষ্ঠিত ফিউশন সিএক্স আজ বিশ্বের পনেরোটি দেশে চল্লিশটি ডেলিভারি সেন্টারের মাধ্যমে পঁচিশটি ভাষায় পরিষেবা প্রদান করছে। কলকাতা ও মার্কিন যুক্তরাষ্ট্রের আটলান্টায় সদর দপ্তর নিয়ে বর্তমানে সংস্থার কর্মী সংখ্যা কুড়ি হাজারেরও বেশি। টেলিকম, স্বাস্থ্যসেবা, রিটেল, বিএফএসআই ও হাইটেক সেক্টরে একশো নব্বইটিরও বেশি বৈশ্বিক ক্লায়েন্টকে পরিষেবা প্রদান করছে এই সংস্থা।
In uh, Bengal. And there I think so we employ around five hundred additional people who goes door to door meter reading करने जो जाते हैं। तो इनफैक्ट सिलीगुड़ी, न्यू जलपाईगुड़ी एरिया में भी हमारे ही बच्चे जाते हैं। यदि आपके घर पर मीटर लगा हुआ है तो वो रीडिंग करने हमारे ही बच्चे जाते हैं। So that's also very local employment you know which is there.